তাহলে তোমাদের পরীক্ষা ঠিক কোথায় হবে আর তার জন্য কবে থেকে তোমার পরীক্ষা শুরু হবে, কবে গিয়ে শেষ হবে, থিওরির পরীক্ষা কবে হবে, প্র্যাকটিক্যাল পরীক্ষাই বা কবে হবে, তারই সঙ্গে সঙ্গে সাপ্লিমেন্টারি পরীক্ষা, সেই পরীক্ষাটাই বা কবে হবে, তোমাদের পরীক্ষার প্রশ্নপত্র কেমন হবে এবং তোমাদেরকে বাইরে গিয়ে পরীক্ষা দিতে হবে কি না, এই সমস্ত প্রশ্নের উত্তর নিয়ে চলে এসেছি ছোট্ট এই উপস্থাপনার মধ্যে দিয়ে আমি তোমাদের এসপি ম্যাম চ্যানেলে তোমাদের প্রত্যেককে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের এই বিশেষ উপস্থাপনা। আজকের উপস্থাপনার বিষয়বস্তু থাম্বনেল দেখে আকর্ষিত হয়ে তুমি যদি উপস্থাপনাটা দেখতে চলে আসো তাহলে অতি অবশ্যই এই যে প্রশ্নগুলোর কথা বললাম এই প্রশ্নগুলো কিন্তু তোমাকে জানতেই হবে যদি তুমি ক্লাস ইলেভেনের ছাত্রী হয়ে থাকো বা ছাত্র হয়ে থাকো, কারণ তোমাকে সেকেন্ড সেমিস্টার দিতে হবে কিছুদিন পরেই। এবারে কিছুদিন মানে ঠিক কতদিন, কতদিন পরে তোমার পরীক্ষা হবে সেই সম্পর্কে বিস্তারিত জেনে নাও। ক্লাস ইলেভেনের ফার্স্ট সেমিস্টার পরীক্ষা তোমার কেমন হয়েছে সেটা তুমি একটু কমেন্টে জানিয়ে দাও, মানে সেখানে তোমার কোন কোন বিষয় ছিল, কোন বিষয়ে কত নম্বর তুমি পেয়েছো। তো এখন একে একে যে যে প্রশ্নগুলোর কথা বললাম সেগুলো আমি একটা করে জানিয়ে দিচ্ছি তোমাদের। প্রথমেই বলি, সেকেন্ড সেমিস্টার পরীক্ষা তোমাদের কোথায় হবে? এই পরীক্ষা অবশ্যই হবে তোমার নিজের স্কুলে। ক্লাস ইলেভেনের পরীক্ষার ক্ষেত্রে বোর্ডের তরফ থেকে কিন্তু কোনো রকম নিয়মাবলী নেই, সেটা হবে তোমার স্কুলেই, স্কুল কর্তৃক সমস্ত ব্যাপারটা নির্ধারিত হবে। তাহলে সেন্টার কোথায় সেটা বুঝে গেলে। এরপরে কারা পরীক্ষা নেবেন, বাইরে থেকে কি কোনো এক্সটার্নাল আসবেন, সেই প্রশ্নের উত্তরে বলি না, ক্লাস ইলেভেনের পরীক্ষায় কোনো রকম এক্সটার্নাল আসবেন না, তোমার স্কুলের স্যার ম্যামরাই কিন্তু পরীক্ষার গার্ড হিসাবে থাকবেন, ইনভিজিলেটরের দায়িত্বে ওনারাই থাকবেন। তারপরের প্রশ্ন হচ্ছে ক্লাস ইলেভেনের প্রশ্ন কি বোর্ডের তরফ থেকে আসবে? এখনো পর্যন্ত এই বিষয়ে কোনো নোটিফিকেশান নেই। পুরনো নিয়ম অনুযায়ী ক্লাস ইলেভেনের প্রশ্ন সমস্ত বিষয়ের ক্ষেত্রে সেটা করতে হবে বিষয়ভিত্তিক স্যার ম্যামেদেরকেই। অর্থাৎ যদি তোমার ভূগোল বিষয় থাকে তাহলে ভূগোলের যে স্যার বা ম্যাম তোমার স্কুলে রয়েছেন সেই স্যার বা ম্যামই কিন্তু তোমার প্রশ্নটা রেডি করবেন। এইরকমই সমস্ত যে সাবজেক্ট টিচাররা তারাই কিন্তু সেই সাবজেক্টের প্রশ্ন রেডি করবেন। এইবার প্রশ্ন তোমাদের তরফ থেকে যেটা, সেটা হচ্ছে যে কত নম্বরের প্রশ্ন হবে। ক্লাস ইলেভেনের ফার্স্ট সেমিস্টার যে বিষয়ে যত নম্বরে তুমি পরীক্ষা দিয়েছো একদম সেম সেই নম্বরের সেই বিষয়ে পরীক্ষা হবে। অর্থাৎ কিছু কিছু বিষয় চল্লিশ নম্বরের পরীক্ষা হবে, কিছু বিষয় পঁয়ত্রিশ নম্বরের পরীক্ষা হবে। এমনটা কেন? কারণ কিছু বিষয় আছে যেগুলো হচ্ছে নন প্র্যাকটিক্যাল সাবজেক্ট, সেইগুলোর ক্ষেত্রে চল্লিশ নম্বরের পরীক্ষা হবে। আবার কিছু কিছু আছে প্র্যাকটিক্যাল বেসড সাবজেক্ট, অর্থাৎ যেমন বায়োলজি, জিওগ্রাফি, কেমিস্ট্রি, এইগুলোর ওপরে কিন্তু তোমার পঁয়ত্রিশ নম্বরের পরীক্ষা হবে।
এর মাঝখানে কি থেকে গেল? এর মাঝখানে থেকে গেল প্রজেক্ট আর প্র্যাকটিক্যাল। তাহলে যেগুলো নন প্র্যাকটিক্যাল সেক্ষেত্রে প্রজেক্ট জমা দিতে হবে, সেটা কুড়ি নম্বরের ওপরে। আর যেটা প্র্যাকটিক্যাল বেস সাবজেক্ট সেখানে কিন্তু প্র্যাকটিক্যাল পরীক্ষা হবে এবং সেই পরীক্ষাটা হবে তিরিশ নম্বরের ওপরে। সমস্ত প্রশ্ন কিন্তু সেট হবে স্কুলের স্যার ম্যামদের দ্বারা। তাহলে এই পর্যন্ত নিশ্চয়ই ক্লিয়ার একটা ধারণা তুমি পেয়েছো। এইবার যদি তোমার প্রশ্ন এরকম হয় যে কত নম্বরে পেলে পাশ করব, কত নম্বরে পাশ, সেক্ষেত্রে বলি যে যে বিষয়গুলো তুমি চল্লিশের পরীক্ষা দেবে তার থার্টি পার্সেন্ট মানে বারো পেলে তবেই পাশ হবে। আর যে বিষয়গুলো পঁয়ত্রিশে পরীক্ষা দেবে তার থার্টি পার্সেন্ট মানে সাড়ে দশ অর্থাৎ এগারো পেলেই কিন্তু তুমি পাস বলে বিবেচিত হবে। একেবারে ঠিকই একই নিয়মে প্রজেক্টের ক্ষেত্রে সেখানেও কিন্তু কুড়িতে তোমাকে অতি অবশ্যই ছয় পেতে হবে, আর প্র্যাকটিক্যালের ক্ষেত্রে তিরিশের মধ্যে অতি অবশ্যই নয় পেতে হবে। মানে প্রত্যেকটার ক্ষেত্রে ইন্ডিভিজুয়ালি এই নাম্বারটা কিন্তু তোমাকে পেতেই হবে। মানে যদি আমি ধরে নিই যে বাংলা বিষয়ের একটা পরীক্ষার ক্ষেত্রে তাহলে বারোয় তোমার পাস হচ্ছে, তার সঙ্গে ছয় প্রজেক্ট, তাহলে বারো ছয় আঠেরো, তুমি হয়তো পেয়েছো বাইশ কিন্তু প্রজেক্ট জমা দাওনি, তাহলে সেক্ষেত্রে কি তুমি পাস করে যাবে? এক্ষেত্রে উত্তর হচ্ছে না, একেবারেই নয়। তোমাকে অতি অবশ্যই প্রজেক্ট জমা দিতে হবে, তোমাকে অতি অবশ্যই প্র্যাকটিক্যাল পরীক্ষায় হাজির থাকতে হবে এবং পরীক্ষাটা দিতে হবে। এই নিয়ম কিন্তু বলবৎ থাকবে। কবে তাহলে এই পরীক্ষাটা তোমাদের দিতে হবে? সেক্ষেত্রে উত্তর হচ্ছে তোমাদের থিওরি যে পরীক্ষা, সেটা কি প্র্যাকটিক্যাল বিষয়ের পরীক্ষা হোক বা অন্য বিষয়ের পরীক্ষা হোক, যেখানে মানে লেখার যে পরীক্ষাটা, সেই মেন পরীক্ষাটা সাধারণত এতদিন পর্যন্ত যেটা হয়ে এসেছে সেটা হচ্ছে উচ্চ মাধ্যমিকের বোর্ড এক্সাম যে যে ডেটে পরীক্ষা হয় যে যে বিষয়ের ক্ষেত্রে হুবহু ওই দিনগুলোতে ওই ওই বিষয়ের কিন্তু পরীক্ষা হয় ক্লাস ইলেভেনের জন্য। মানে এতদিন সেটাই হয়ে এসেছে। আর এখন তোমাদের জন্য যে নিয়মটা বোর্ডের তরফ থেকে জানানো হয়েছে এটা পুরোটাই পরিচালনা করবে স্কুল কর্তৃপক্ষ, সুতরাং স্কুল কর্তৃপক্ষই সিদ্ধান্ত নেবে। তবে এক্ষেত্রে যেটা দেখা যায় যে স্কুল কর্তৃপক্ষ কিন্তু এই আগের নিয়মটাকেই মেনে চলে, মানে যে ডেটে উচ্চ মাধ্যমিকের পরীক্ষা হয় সাধারণত সেই দিনেই ইলেভেনের পরীক্ষাটাও হয়ে যায় ওই একই দিনে। তবে কিছু কিছু বিষয়ের ক্ষেত্রে একই ডেটটা মিল পাবে, কিছু বিষয়ের ক্ষেত্রে মিল পাবে না। কারণটা একটু বলে দিই। দেখো, বাংলা ইংরেজি যেমন সবার ক্ষেত্রে রয়েছে, সবার জন্য রয়েছে, সমস্ত বিভাগ মানে তোমার আর্টস কমার্স সায়েন্স সবার ক্ষেত্রেই বলছি, এইটার সঙ্গে তুমি উচ্চ মাধ্যমিক বোর্ডের সঙ্গে পুরোটারই মিল পাবে। কিন্তু বাকি যে সমস্ত সাবজেক্টগুলো রয়েছে উচ্চ মাধ্যমিকের বোর্ড পরীক্ষার ক্ষেত্রে সমস্ত স্ট্রিমের সমস্ত বিষয়ের পরীক্ষার রুটিন থাকে, কিন্তু তোমার স্কুলে সমস্ত বিভাগ নাও থাকতে পারে। হয়তো তোমার আর্টস আছে সায়েন্স কমার্স নেই, বা আর্টস সায়েন্স আছে কমার্স নেই, বা তিনটেই থাকতে পারে।
এবং সেখানে তাহলে প্রত্যেকটা বিভাগের যে যে সাবজেক্ট সবার পরীক্ষা হবে না, যে যে সাবজেক্টগুলো তোমার স্কুলে রয়েছে সেই সাবজেক্টগুলোরই শুধুমাত্র পরীক্ষা হবে। তাই কিছুটা রদবদল হয়ে যায় রুটিনের ক্ষেত্রে শেষের দিকটায় গিয়ে। তো উচ্চ মাধ্যমিক ফোর্থ সেমিস্টার বা ফাইনাল সেমিস্টারের ক্ষেত্রে যে নিয়মটা রয়েছে, মানে যে রুটিনটা প্রকাশ করে দেওয়া হয়েছে বোর্ডের তরফ থেকে, সেটা হচ্ছে দু হাজার ছাব্বিশের বারোই ফেব্রুয়ারি থেকে সাতাশে ফেব্রুয়ারি পর্যন্ত এই পরীক্ষা চলতে থাকবে। তাহলে তোমরা ধরে নিতে পারো তোমাদের সেকেন্ড সেমিস্টারের পরীক্ষাও কিন্তু শুরু হয়ে যাবে বারোই ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ। তবে শেষটা হয়তো সাতাশে ফেব্রুয়ারি পর্যন্ত এত সময় লাগবে না, হয়তো তার আগেই শেষ হয়ে যাবে বাইশ বা পঁচিশ তারিখের মধ্যে। ক্লাস ইলেভেনের ফার্স্ট সেমিস্টারের যারা কোনো এক বিষয় বা একাধিক বিষয় অকৃতকার্য হয়েছে তাদের সাপ্লিমেন্টারি পরীক্ষাটা তাহলে কখন হবে? আমার মনে হয় না কোনো স্কুলের কোনো স্টুডেন্টের সাপ্লিমেন্টারি ক্লাস ইলেভেনে নেওয়া হবে বলে। তো তুমি জানাও তোমার স্কুলে কি এরকম কোনো নির্দেশিকা আছে? যদি তোমার ক্লাসের কোনো বন্ধু বা বান্ধবী যদি কোনো বিষয়ে ফেল করে থাকে তাহলে কি তাকে সাপ্লিমেন্টারি দিতে হবে বলে স্কুল থেকে জানিয়েছে? বা তোমার ক্ষেত্রেও যদি এরকম ঘটনা ঘটে থাকে সেটাও তুমি কিন্তু কমেন্টে জানাতে পারো। তো যদি কোনো স্কুল নির্ধারণ করে থাকে যে ক্লাস ইলেভেনের ফার্স্ট সেমিস্টারের কোনো পরীক্ষা যদি খারাপ হয়ে গিয়ে থাকে, যদি ফেল হয়ে গিয়ে থাকে, তাহলে সাপ্লিমেন্টারি পরীক্ষা নেওয়া হবে, সেক্ষেত্রে পরীক্ষাটা কিন্তু হুবহু ওই ডেটেই নেওয়া হবে। হুবহু ওই ডেট মিনস মানে তো হচ্ছে যে ডেটে তুমি সেকেন্ড সেমিস্টারের পরীক্ষা দেবে সেই ডেটেই কিন্তু ওই ওই বিষয়ে সাপ্লিমেন্টারি পরীক্ষাটা দিতে হবে। তো এটাও নিশ্চয়ই তোমার বোঝা হয়ে গেল। এরপরে আসছি প্র্যাকটিক্যাল এবং প্রজেক্টের কথায়। প্রথমেই বলি যে প্র্যাকটিক্যাল পরীক্ষা অবশ্যই অবশ্যই তুমি বসবে, যাদের যাদের প্র্যাকটিক্যাল বিষয় রয়েছে সেই বিষয়ে প্র্যাকটিক্যাল পরীক্ষা অতি অবশ্যই দেবে, তোমাকে হাজিরা থাকতেই হবে। তার সঙ্গে সঙ্গে প্র্যাকটিক্যাল খাতাটাও কিন্তু সাবমিট করতে হবে। প্র্যাকটিক্যাল খাতার ওপরে এবং তার ওপরে কিছু প্রশ্নের জন্য নির্ধারিত রয়েছে নাম্বার, সুতরাং খাতাটা খুব খুব গুরুত্বপূর্ণ। আর তোমাদের যাদের প্রজেক্ট রয়েছে তাদেরকেও বলবো প্রজেক্ট কিন্তু অতি অবশ্যই সাবমিট করবে। সেটা যদি তোমার খুব সুন্দর করে নাও হয়ে গিয়ে থাকে, ঠিক করে হয়তো তুমি লেখার মতন সময় পাওনি, সামান্য কিছু লিখেছো, তাহলেও তুমি অতি অবশ্যই কিন্তু প্রজেক্টটা জমা করবেই, অতি অবশ্যই করবে। এইবার যাদের প্র্যাকটিক্যাল বিষয় রয়েছে তাদের বলি যে তোমাদের প্র্যাকটিক্যাল পরীক্ষাটা তাহলে কোন সময় হবে। প্র্যাকটিক্যাল পরীক্ষার জন্য কোনো নির্ধারিত সময় তো বোর্ডের তরফ থেকে জানানো হয়নি, কারণ আগেই বললাম যে ক্লাস ইলেভেনের কোনো কিছু নিয়েই কিন্তু বোর্ড কর্তৃপক্ষ মাথা ঘামাচ্ছেন না, সমস্তটাই ছাড়ে দিয়েছেন স্কুলের ওপরে। এমনকি তোমাদের যে উত্তরপত্র যেটা হবে, প্রশ্নপত্র যা হবে, সবটাই স্কুলকে নির্ধারণ করতে বলা হয়েছে। তো এখানে বোর্ড যেটা জানিয়েছে সেটা হচ্ছে দু হাজার ছাব্বিশের ষোলোই মার্চ থেকে কিন্তু নাম্বার পাঠাতে বলে দেওয়া হয়েছে।
সমস্ত বিষয়ের নাম্বার ক্লাস ইলেভেনের ক্ষেত্রে সমস্ত বিষয়ের নাম্বার পাঠানোর যে প্রক্রিয়াটা সেটা হচ্ছে সিক্সটিন্থ মার্চ। আর যদি তোমাদের পরীক্ষাটা শেষ হয়, আমি যেই অনুযায়ী বললাম যে বাইশ থেকে পঁচিশে ফেব্রুয়ারির মধ্যে শেষ হয়ে যাবে, তাহলে তারপরেই কিন্তু প্র্যাকটিক্যাল পরীক্ষা হবে। থিওরি পরীক্ষার আগে প্র্যাকটিক্যাল পরীক্ষা হবে না, থিওরি পরীক্ষাটা কমপ্লিট হয়ে গেলে তবেই কিন্তু প্র্যাকটিক্যাল পরীক্ষাটা হবে। সুতরাং এই প্র্যাকটিক্যাল পরীক্ষার যে সময়টা তুমি ধরে নিতে পারো পঁচিশে ফেব্রুয়ারি থেকে দশ মার্চের মধ্যে অধিকাংশ স্কুল কিন্তু করিয়ে নেবে। এইবার তোমাকে অতি অবশ্যই স্কুলের তরফ থেকে জানিয়ে দেওয়া হবে, আগের থেকেই তোমাদের যখন থিওরি পরীক্ষা চলবে সেই সময়তেই নিশ্চয়ই জানিয়ে দেওয়া হবে যে প্র্যাকটিক্যাল পরীক্ষাগুলো কোন সময় নেওয়া হবে এবং কোন বিষয়ের প্র্যাকটিক্যালের পরীক্ষা কোন দিন নেওয়া হবে সেটাও কিন্তু জানিয়ে দেওয়া হবে। তবে তুমি ধরে রাখতে পারো যে এই সময়ের মধ্যেই প্র্যাকটিক্যাল পরীক্ষাটা হবে আর উচ্চ মাধ্যমিক বোর্ড এক্সামের সময়তেই কিন্তু তোমার থিওরি পরীক্ষা হবে। সুতরাং বুঝতেই পারছো যে খুব বেশি সময় কিন্তু তোমার হাতে নেই। তুমি যদি সেকেন্ড সেমিস্টারের পরীক্ষার্থী হয়ে থাকো তাহলে তোমার হাতে সর্বসাকুল্যে আড়াই থেকে তিন মাস মতন সময় রয়েছে, আর এই সময়টাকে খুব ভালো করে কাজে লাগাতে হবে। তো আজকের এই উপস্থাপনায় সব কিছুর পুঙ্খানুপুঙ্খ উত্তর দেওয়ার চেষ্টা করলাম, যে যে প্রশ্নগুলো তোমাদের ছিল সেই সমস্ত প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করলাম, তোমাদের কোন সময় ঠিক কি হবে সমস্তটাই জানিয়ে দিলাম। তো তুমি জানাও তোমার কেমন লাগলো উপস্থাপনা, যদি কার্যকরী মনে হয়, ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো, আর বন্ধুদের মধ্যেও কিন্তু প্রচুর পরিমাণে শেয়ার করে দাও। এসপি ম্যাম ক্লাস এডুকেশন চ্যানেলের তরফ থেকে তোমাদের ভূগোল বিষয়, তার সঙ্গে সঙ্গে বাংলা এবং ইংরেজির বিভিন্ন বিষয়ের ক্ষেত্রেই কিন্তু নানান রকমের ক্লাস সাজেশন প্রোভাইড করা হয়। তাই নিয়মিত চ্যানেলে চোখ রাখো সেই গুরুত্বপূর্ণ ক্লাসগুলো পেতে গেলে, সাজেশনগুলো পেতে গেলে। আর তুমি যদি এখানে ফার্স্ট টাইম ভিজিটার হয়ে থাকো তাহলে অতি অবশ্যই এখনই এখনই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটাকেও অবশ্যই অল করে দাও। আর আজকের এই উপস্থাপনা চলাকালীন যদি হাইপ পয়েন্টে এসে থাকে তাহলে অতি অবশ্যই হাইপ করে দাও। তো এই ছিল উপস্থাপনা, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন কোনো উপস্থাপনার সঙ্গে। প্রত্যেকের সুস্থতা কামনা করে আজকের মতো এখানেই শেষ করলাম।